Tripura State Electric Corporation.
লক্ষ্য করতেছি যে স্মার্ট মিটার যেটা মানে অ- অস্বাভাবিক বিদ্যুৎ বিল আইতেছে হিসাবের বাইরে এবং বেসরকারিকরণ করার পর থেকেই বিদ্যুতের বিল বর্ধিত হচ্ছে। এটারই প্রতিবাদে আমরা আজকে কেজিএম এর নিকট ত্রিপুরা আহ, জন অধিকার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে ডেপুটেশন দিতেছি এবং সেটা আমরা সারা ত্রিপুরাব্যাপী আমরা সেটা কার্যক্রম করব এবং সমস্ত উপভোক্তাদের, কনজিউমারদের কাছে আমরা আহ্বান রাখবো যাতে স্মার্ট মিটার যাতে বসার সময় প্রতিবাদ করা হয় এবং কেউ যাতে স্মার্ট মিটার না বসায়। কারণ এই স্মার্ট মিটারের মানে কারণে একদম সমস্ত স্তরের মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যারা ইদানিং যারা বস- বসে বসানো হয়েছে, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে অত্যধিক বিল আসছে। তাই আমরা আজকে এই ডেপুটেশনে মিলিত হচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জন শুক্লবৈদ্য, ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের উত্তরাঞ্চল কমিটির সভাপতি।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number nine eight seven three six seven three eight seven five.